আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে এখন এমন একটি স্থানে চলে এসেছি যে স্থানটি আপনাদের দেখলে অনেক ভালো লাগবে।
ইফতারি করতেছি।
এই জায়গায় আসার পর আপনাদের কার কীরকম মন্তব্য একটু সবাই বলেন, কি অবস্থা, আমার কি মন্তব্য, এই জায়গায় আসার পরিবেশটা কীরকম লাগলো?
এদিকে আসার পরে বাস্তবে আমার পরিবেশটা খুব ভালো লাগছে এবং দৃশ্যটা খুব সুন্দর, মানে একটি মন মুগ্ধ করার জায়গা।
হুম,
সব থেকে ভালো লাগছে প্রাকৃতিক বাতাসটা।
বাতাসটা সবচেয়ে বেশি ভালো লাগছে। ভাই হুজুর, আপনার কি আপনার কীরকম লাগলো পরিবেশটা?
এখানে আমার অনেক ভালো লাগছে। প্রাকৃতিক একটা বাতাস, আবহাওয়া অনেক সুন্দর।
তো সিএম ভাইয়ের কি অবস্থা? সিএম ভাই, জায়গাটা আসার পর কীরকম অনুভূতি আপনার?
আলহামদুলিল্লাহ, পুরাই অস্থির একটা জায়গা যা আমাদের গ্রামে অবস্থিত। মানে বলার ভাষাই নেই, এত সুন্দর লাগতেছে, এত মনোরম পরিবেশ, এত প্রাকৃতিক দৃশ্য।
হ্যাঁ, কথার সাথে কিন্তু ভাই কাজের অবশ্যই মিল আছে।
সুবহানাল্লাহ।
জায়গাটা আসলেই অনেক সুন্দর, যা আপনারা অবশ্যই নিজেরাই দেখতে পারতেছেন। আমার পিছে দেখা যাচ্ছে। প্রতিটি মানুষের জীবন হাসি খুশিভাবে কখনোই কাটেনি, আর মানুষের মনে দুঃখ থাকবে, মন খারাপ থাকবে, এর মাধ্যমে মন ভালো করার জন্য কোনো কোনো স্থানে ঘুরতে যাওয়া অবশ্যই জরুরি। মানুষের মন খারাপ থাকবে, ওই মন খারাপে মানুষকে মন ভালো করার জন্য বিনোদন, প্রাকৃতিক দৃশ্যগুলো ঘুরতে যাওয়া, এগুলো সকলেরই ভালো লাগে। ঠিক তেমনি আমিও একটি স্থানে এসে পড়েছি, আপনারা চাইলেও আসতে পারেন। স্থানটি আপনারা দেখুন, আপনাদের কীরকম লাগে। আমার থেকে সত্যিই অনেক ভালো লেগেছে। আর এই স্থানটি অনেকের হতে পারে খুবই পরিচিত। স্থানটি সত্যিই অনেক সুন্দর, সুন্দর প্রাকৃতিক বাতাস, পরিবেশের এত সুন্দর মায়ায় পড়ে গেলাম। পরিবেশটি আপনারা যদি আসেন তাহলে দেখবেন অনেক সুন্দর নিরিবিলি। স্থানটিতে আগে অনেক মানুষ হতো, এখন একটু কম হয় যদিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খান না, আরে ভাই খান না, খাইলে
এই এই স্যার স্যার খান খান স্যার স্যার ইফতারি সময় হয়ে গেছে।
পরিবেশ এতই সুন্দর, দেখতেই পারতেছেন। শুক্রবার দিন এই জায়গায়, এই স্থানটায় মানে অনেক লোক হয়, আপনারা সবাই আসতে পারেন, বুঝছেন। আর এখন আগের মতো এই জায়গায় মানে এত ঝামেলা বা এরকম কোনো ভয় নেই, সবাই আসলে আসতে পারেন। জায়গাটি সুন্দর এবং এই জায়গায় মানুষও অনেক আসে। আপনাদের যাদের আসার আছে তারা সকলে আসতে পারেন। দেখতেই আসছেন যে অনেক মানুষ আছে, অল্প লোক, কিন্তু শুক্রবার দিন অনেক লোক হয়, তো আপনারা আসলে আসতে পারেন। যাচ্ছি বাড়ির দিকে, এখন বাড়িতে চলে যাই মু। শেষ মুহূর্ত মানে আসার।